আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Robel Graphics নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এই ধরনের একটি জার্সি ডিজাইন করবেন শুধুমাত্র গুগল থেকে একটি প্যাটার্ন ডাউনলোড করে। এই যে যেই ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার করা না, এটা একটি গুগল থেকে জাস্ট ডাউনলোড করে আমি এটাকে এভাবে সাজিয়েছি। তো আপনারাও পারবেন, খুবই সহজ। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো এটা ডিজাইন করার পর আপনারা কিভাবে এত সুন্দর করে একটি মক আপ করবেন তাও আমি এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমেই এই ডিজাইনটা করার জন্য আমাদের একটি প্যাটার্নের প্রয়োজন। আপনারা গুগলে গিয়ে যে কোনো সাইট থেকে এই ধরনের একটি প্যাটার্ন আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এই প্যাটার্নটি ডাউনলোড করে নিয়েছি, যেহেতু ভিডিওটি অনেক লম্বা হবে এর জন্য আমি আগের থেকেই এটা ডাউনলোড করে নিয়েছি। এবং এখানে কি কি লাগবে সেগুলো আগে বলে নিই। এখানে একটি প্যাটার্ন লাগবে যেটা আপনি গুগল থেকে সংগ্রহ করবেন। এইখানে দেখবেন যে কিছু সাইজের যেগুলো আপনি যেভাবে কাটবেন, এটাও প্যাটার্ন, এটাও গুগলে সার্চ করলে পাবেন। এটা আমি মিডিয়াম সাইজেরটা নিয়েছি। এখানে কিছু টেক্সট লাগবে, টেক্সটগুলো আমি আগে থেকে লিখে রেখেছি যাতে ভিডিওটি লম্বা না হয় এবং দিয়ে একটি লোগো আপনি ব্যবহার করতে পারেন এটাকে রিয়েল করার জন্য। তো প্রথমেই আমরা এটা ডিজাইন করব। ডিজাইন করার পর এটাকে ফটোশপে নিয়ে এটাকে মকআপ করব। তো চলুন শুরু করি। প্রথমেই আমি এই প্যাটার্নটা কিন্তু ডাউনলোড করেছি গুগল থেকে। করার পর এটাকে আমি তিনটা কপি করে নিয়েছি, এই দুইটা রেখে দিয়েছি আমি মকআপ করার জন্য। আর এটাকে আমরা এই সাইজ অনুযায়ী কেটে সুন্দর করে ডিজাইনটি করব। তো প্রথমেই আপনি আপনাকে যদি আমি এটা দেখাই, দেখেন এটা কিন্তু একটি ওকে। প্রথমেই আমরা যে কাজটি করবো, একটি আর্টবোর্ড নিয়ে নেব। এখানে আমি একটি আর্টবোর্ড নিয়ে নিই, যে কোনো সাইজের একটি আর্টবোর্ড নিয়ে নেবেন। ওকে, আমি এই সাইজের একটি আর্টবোর্ড নিয়ে নিলাম। তো এখন এটাকে ধরে আমি এখানে নিয়ে আসবো। ওকে, নিয়ে আসলাম। নিয়ে আসার পর আর্টবোর্ডটা আমার দরকার নেই, এটাকে আমি কেটে দিতে পারি। ওকে, প্রথমে আমি এই জিনিসটাকে একটা কপি করে নেব। জাস্ট এখানে ধরে এখানে ছেড়ে দিবেন, তাহলে কপি হয়ে যাবে। কিবোর্ড থেকে অল্টার ধরে রাখবেন। ওকে, কপি হওয়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হলো যে এখান থেকে যে ফল পার্টটা রয়েছে এটাকে জাস্ট এনে এটার উপরে রাখবেন। ওকে, এটা রেখে দুটাকে একসাথে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল সেভেন। ওকে, তাহলে কিন্তু আমাদের একটি পার্ট হয়ে গেল। এখন ব্যাক এখানে রাখেন, রেখে দুটাকে সিলেক্ট করেন। সিলেক্ট করার পর কন্ট্রোল সেভেন। ওকে, এটাও হয়ে গেল। এখন রেক্ট্যাঙ্গেল নেব। এখানে জাস্ট আমাদের কোনো মেজারমেন্টের দরকার নেই। জাস্ট এটাকে নেওয়ার পর এখান থেকে কুইক ক্লিক দিয়ে একটা কালার আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। ধরেন আমি এই কালারটাই দেবো হাতার মধ্যে। ওকে, তো এখন হাতা, একটা হাতা ডিজাইন করলে দুটা হয়ে যাবে। তো এটাকে আমি ধরে এখানে নিয়ে আসলাম। এটা যেহেতু নিচে চলে গেছে, এটাকে অ্যারেঞ্জ অ্যারেঞ্জ ফন্ট নিয়ে আসলাম। নিয়ে এসে দুটাকে একত্রে সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল সেভেন। ওকে, আমাদের হাতাটাও কিন্তু হয়ে গেল। এখন আমরা চাচ্ছি যে এইখানে এখানে এই সাদাই থাকবে। তো এটার জন্য আমরা কি করতে পারি, এখান থেকে পেন টুলটা নেব, একটু জুম করে নেই। জুম করে নিয়ে আমরা এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, কিবোর্ড থেকে শিফট ধরে রেখে এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করব। ওকে, আমাদের এটা কিন্তু হয়ে গেল। এই দুটাকে একত্রে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে গ্রুপ করে দেই। গ্রুপ করে দিয়ে আমরা জাস্ট এটাকে কপি করে নিচে নিয়ে আসি। ওকে, হয়ে গেল আমাদের দুটো হাতা এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সব কিছু হয়ে গেল। জাস্ট আমরা এই লেখাগুলোকে নিয়ে আসি এখানে। এখান দিয়ে এটা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, আর এটা হলো হাতা। ওকে, আমাদের আপাতত এই পর্যন্ত কাজ শেষ। এখন আমাদের যে টেক্সটগুলো রয়েছে, আচ্ছা আমার এটার দরকার নেই, এটাকে আমরা এখন ডিলিট করে দিতে পারি। জাস্ট ডিলিট। ওকে, এটার দরকার নেই, যেহেতু এটা মিডিয়াম সাইজ, এটাকে আমরা একটা মিডিয়াম সাইজ জাস্ট এখানে রেখে দিলাম। ওকে, হয়ে গেল। এখন শুধু আমাদের এই নাম লোগোগুলো বসাতে হবে। জাস্ট আমি প্রথমে এই লোগোটা বসিয়ে নিচ্ছি। দুটাকে একসাথে সিলেক্ট করে নিয়ে আসি এখানে। আমি এখানে নিয়ে এসে এই উপরে আমি বসিয়ে দিই, ঠিক আছে? ওকে, একটু জুম করে নিই, অল্টার ধরে রেখে। ওকে, এখন এটাকে একটু সরিয়ে দিই, শিফট ধরে রেখে সরাই যাতে এটা সোজাসুজি থাকে। ওকে, সোজাসুজি। আর এটাকেও একটু আমরা সরিয়ে দিতে পারি। ওকে, সরিয়ে দিলাম। যেহেতু আমাদের এখানে দেখেন যে এটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, এর জন্য আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি। হোয়াইট কালার একটা ব্যাকগ্রাউন্ড আমরা এখানে ইউজ করতেই পারি। তো এভাবে দিয়ে এটাকে আমরা হোয়াইট কালার করে দিই, একদম ধপধপে হোয়াইট কালার এটাকে করে দিলাম। ওকে, এটা যেহেতু উপরে চলে আসছে, কন্ট্রোল থ্রি দিলে এটা চলে যাবে। আমরা এখন যেটা করব, এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করব and arrange arrange to front. এখানে ফ্রন্ট করে দিলাম, এটাকেও তাই করে দিই। করে দিলে আমাদের সুবিধা হবে কি, পরবর্তীতে যখন এটা কপি করে এখানে নিয়ে আসবো তখন আর এটা নিচে পড়ে যাবে না, ঠিক আছে? এখন আবার কন্ট্রোল অল্টার থ্রি দিলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা চলে আসবে। এই দেখেন যে এখানে আমাদের ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। এখন যদি দেখি কিছুটা ছোট হয়ে গেছে, এটি একটু বড় করে নেই আমরা আমাদের সুবিধা অনুযায়ী। ওকে, এতটুকু হলেই চলবে। একটু উপরের দিকে দিয়ে দিই যাতে সুন্দর দেখাবে। ওকে, এটাকে আমরা কপি করব, অল্টার ধরে রেখে জাস্ট অল্টার অ্যান্ড শিফট ধরে রেখে এটাকে এখানে নিয়ে এসে কপি করে দিয়ে দিলাম। ওকে, আরেকটু এদিকে যাবে। আমাদের কিন্তু লোগো বসানো শেষ। এখন আমাদের যেই ক্লাব, আমাদের যে টিমের নাম সেটাকে বসাতে হবে। জাস্ট আমি এখানে লিখে রেখেছি, জাস্ট এটাকে আমরা কি করব, এখান থেকে কপি করে নিয়ে এসেছি, যেহেতু আরেকটা কপি আমাদের এখানে লাগবে, জাস্ট এখানে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এটার একটা আমরা দিয়ে দিতে পারি, জাস্ট এখানে থ্রি। ওকে, হয়ে গেল আমাদের এই ক্লাবের বা আমাদের যে টিমের নাম সেটা হয়ে গেল। এখন আপনার যে প্লেয়ারের নাম এবং নাম্বার, এটাকে আমরা কপি করে এখান থেকে নিয়ে আসবো। কপি করে নিয়ে এসে জাস্ট এখানে বসিয়ে দেব। ওকে, এটাকে আমরা এখন একটা স্ট্রোক কালার দিয়ে দিই যাতে এটা ফুটে ওঠে, জন্য আমরা এই কালারটা ব্যবহার করব এবং এখান থেকে আমরা দিয়ে দেবো সাত। ওকে, এটাকেও একটা দিয়ে দিই যেহেতু এটাও ফুটে ওঠে নাই। এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর কালারে যাব, এই কালারটা নেব, এটাকেও আমরা থ্রি করে দিতে পারি। ওকে ওকে আমাদের এই এইটুকুর কাজ কিন্তু শেষ। এখন যেহেতু আমরা মক আপ করবো, মক আপের জন্য আপনারা জানেন যে একটা স্কোয়ার শেপ নিতে হয়, এটা দিয়ে মক আপ হয় না। তো এটাকেও আমরা একটু সাজিয়ে নিই, ঠিক আছে। আমরা প্রথমে কি করব, প্রথমে ও এখানে স্পন্সরের নামটা দিইনি, এটা একটু নিয়ে আসি আমরা এখান থেকে। স্পন্সরটাকে ধরে জাস্ট কপি করে এখানে নিয়ে আসি, নিয়ে এসে বসিয়ে দিই। ওকে, স্পন্সরের নামটা হয়ে গেল। ওকে, এখন আমরা কি করব, এইটা এটা কন্ট্রোল টু দিয়ে আমরা লক করে দিলাম, টু দিয়ে লক করে দিই, তাহলে আমাদের এইগুলো কপি করতে সুবিধা হবে। কন্ট্রোল টু লক হয়ে গেল। তো এখন আমরা এখান থেকে এই যে লোগো আর নামটা আছে এটা নিয়ে যাব, নিয়ে যাব যেহেতু আমরা এটাকে মকআপে পরিণত করব, সেহেতু আমাদের স্কোয়ার শেপের একটি লাগবে। আমাদের এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, সেই হিসেবেই আমি এখান থেকে নিয়ে যাব। জাস্ট এগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে অল্টার ধরে রাখবেন, তাহলে এটা কপি হয়ে যাবে। তাহলে নিয়ে নিয়ে বসিয়ে দিলেন। ওকে, এখানে নিয়ে বসিয়ে দেওয়া। ওকে, তো আমাদের এখানে দেখেন যে এই লোগোর কাজটা শেষ। এখন এই সাইডের লেখাগুলোকে আমরা নেব, জাস্ট এগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে অল্টার ধরে রেখে এখানে বসিয়ে দেব। একটু এদিকে বসাবেন, যেহেতু আমাদের এই এখানে দেখেন যে আমাদের স্পন্সরের যে নামটা এটা অনেকটা উপরের দিকে চলে গেছে, এটাকে আমরা একটু নিচের দিকে নিয়ে আসবো, ঠিক আছে। তো জুম করে নিচ্ছি। ওকে, ধরে রেখে জাস্ট এটাকে আমরা একটু নিচের দিকে নিয়ে আসবো। ওকে, আর একটু উপরে দিতে পারি। ওকে, এখানে দিলাম। স্পন্সরটাকে আমরা একটু নিচের দিকে দিয়ে দিতে পারি। ওকে, ওকে, আমাদের এইটুকু কাজ হয়ে গেল। এখন শুধু আমাদের মকআপ করার পালা। তো আশা করি এই পর্যন্ত এটা আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে নক করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাকে বুঝিয়ে দেওয়ার, হেল্প করার। তো এখন চলে যাব আমরা ফটোশপে। ফটোশপে যাওয়ার পর আমাদের ডিজাইনটা এখানে নিয়ে এসে এইরকম করব। তো এই ধরনের সার্চ দিলে পেয়ে যাবেন যে প্রথম অবস্থায় এরকম থাকবে। তো এটাকে মোকআপের মাধ্যমে এরকম করতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখব যে আসলেও এটাকে কিভাবে মোকআপে রূপান্তরিত করব। তো প্রথমেই এখানে শুধু লেয়ারের কাজগুলো করতে হবে, এখানে টাচ করার দরকার নেই, শুধু লেয়ার। এখানে দেখবেন সব কিছু লেখা আছে অবশ্যই। এই যে ডিজাইন, ডিজাইনের ভিতরে মেন ডিজাইনটা সেটা এখানে, ঠিক আছে? এখানে ক্লিক করুন। ডবল ক্লিক করার পর আমরা ফ্রন্ট পার্টটা যেহেতু করতেছি, ফ্রন্ট পার্টটা এখানে নিয়ে আসবো। ওকে, এই যে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটাকে ধরলাম, জাস্ট কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং আবার চলে গেলাম ফটোশপে, কন্ট্রোল ভি দ্বারা এটাকে পেস্ট করলাম। ওকে, কন্ট্রোল ভি দ্বারা হয়েছিল, জাস্ট পিজেলে নিয়ে আসি, এটাকে আমাদের কথা কিছু করার দরকার নেই। নিয়ে আসার পর এখানে টিক মার্কটা দিয়ে দিবেন। টিক মার্কটা দিয়ে দেওয়ার পর এটাকে জাস্ট সাইজ করে আপনারা এখানে বসিয়ে দিলেন, ঠিক আছে? যেভাবে সাইজ করে বসিয়ে দিলেন, বসিয়ে দেওয়ার পর এখানে ক্রস চিহ্নে ক্লিক করে জাস্ট ইএসএ ক্লিক করেন, তাহলে এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে সেভ হয়ে গেল, আমাদের কিন্তু ফ্রন্ট পার্ট হয়ে গেল। এখন আমাদের হাতার কাজ রয়েছে, এগুলা রয়েছে, এগুলো আমরা করবো, কিন্তু আমরা ব্যাক পার্টটাও আগে করে নিই। এখন আমরা দেখবো যে ব্যাক পার্ট কোথায়। এই যে দেখেন ব্যাক, ব্যাগের মধ্যে এই যে ডিজাইন, ডিজাইনের মধ্যে এই যে দেখেন যে মেন যে ডিজাইনটা, এটাকে ডবল ক্লিক করবেন এবং সম্পূর্ণ কপি আবার চলে দিই দ্বারা আবার এখানে পেস্ট করবো। ওকে, টিক মার্ক দিয়ে দিলাম। এটাকে আমরা সাইজ মতো বসিয়ে নেব। আশা করি আমার সম্পূর্ণ কথা আপনারা বুঝতে পারতেছেন। জাস্ট এটাকে সম্পূর্ণভাবে বসিয়ে নেব। ওকে, বসিয়ে নেওয়ার পর এখানে ক্রস চিহ্ন, ইয়েস। এখন যদি দেখি, দেখেন আমাদের Robel Graphics যেটা, সেটা কিন্তু একটু উপরের দিকে চলে এসেছে। ওকে, আমাদের এই পর্যন্ত হয়ে গেল। এখানে দেখবেন একটু ঘোলা এসেছে, এটা আমরা একটু ঠিক করে নেব। এটা অবশ্যই ইফেক্টে থাকবে। হ্যাঁ, এই কারণে এটাকে যদি বাদ দিয়ে দিই, হ্যাঁ একটু কালার ঠিক আছে। আমরা যদি এটাকে বাদ দিয়ে দিই, হ্যাঁ আরেকটু কালার ঠিক আছে। ওকে, আমাদের ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট শেষ। এখন আমাদের হাতা, গলা এগুলোর কাজ করতে হবে। আমরা এক এক করে সব করব। এর জন্য আমরা প্রথমেই যেহেতু হাতার কালারটাকে আমরা কপি করবো। ওকে, জাস্ট কন্ট্রোল সি দ্বারা কপি করে রেখে দেবো। এখন যে যে জায়গায় আমরা এই কালারটা ইউজ করব সেখানে দিয়ে দেবো। যেহেতু আমরা হাতা ইউজ করব, ফ্রন্ট পার্টে চলে গেলাম, ফ্রন্ট পার্টের আপনার রাইট হ্যান্ড, ওকে এখানে চলে আসলাম। এখানে ডবল ক্লিক করবেন, করার পর জাস্ট এটাকে ডবল ক্লিক করে এখানে কন্ট্রোল পি দ্বারা পেস্ট করে দিবেন। ওকে, জাস্ট আগের মতোই কেটে দিয়ে ইয়েস। ওকে, আমাদের একটা হাতা কালার হয়ে গেল। এখন লেফট, এখানে চলে আসলাম, এখানে double click, control E, okay cross দিয়ে জাস্ট কেটে চলে আসলাম, আমাদের এই হাতাটাও হয়ে গেল। এখন আর কি কি রয়েছে দেখি। এখানে রয়েছে শোল্ডার, যেহেতু আমরা শোল্ডারেও সেম কালারটা ইউজ করেছি সেহেতু কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করে দিয়ে জাস্ট কেটে দিয়ে এখানে ওকে, দেখেন যে এখানেও কিন্তু কালারটা চলে আসছে। এখন আপনারা যদি একটু লক্ষ্য করেন যে আমাদের কলারের যে কালারটা রয়েছে, এই যে কলারের কলারের কালারটা একটু পরে দেবো আমরা। এইখানে যে কালারটা রয়েছে এখানে কালারটা সেম কালারটা ইউজ করেছিলাম, তো আমরা একটু দেখে নিই আসলে কলার কোন জায়গায় আছে। এটাকে যদি কেটে করি এটা হয়ে গেল। এখানে কন্ট্রোল ভি দ্বারা যদি পেস্ট করে দিই তাহলে এটা হয়ে গেল। ওকে, আমাদের এটুকু কাজ শেষ। এখন এই যে হাতা দুইটা রয়েছে এই দুইটার কাজ করতে হবে। এটা হলো ব্যাক পার্টে। এখানে দেখেন যে রাইট হ্যান্ড যেখানে লেখা আছে ডবল ক্লিক করেন, এখানে ডবল ক্লিক করেন, জাস্ট কন্ট্রোল ভি দ্বারা বেস্ট, ওকে, এখান থেকে কেটে দিয়ে ইয়েস, এটাও হয়ে গেল। এখন আরেকটি হাতা রয়েছে, এটাকেও করব, same process, just control V. আমি একটু দ্রুত বলতেছি যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের ভালো লাগবে না। কোনো জায়গায় যদি না বুঝেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন, আশা করি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে হাতার যেই এই যে মাপটা রয়েছে এটাকে আমরা একটু হোয়াইট কালার, আচ্ছা থাক হোয়াইট কালার থাক, এটাকে আর পরিবর্তন করতেছি না। আমরা যেহেতু এটার নিয়ে কাজ করব, এটাকে আমরা এই ব্লু কালারটাকে দেবো, ঠিক আছে। এই ব্লু কালারটাকে নিলাম, জাস্ট এখান থেকে এটাকে কপি করলাম, কন্ট্রোল সি, ওকে। এখন কলার, কলার যেহেতু আমাদের প্রথম যে ফ্রন্ট পার্ট সেখানে কলার রয়েছে, তো কলারে ডবল ক্লিক, এখানে এসে এটাকে আমরা জাস্ট কন্ট্রোল ভি, ওকে, কেটে দিয়ে ইয়েস করে দেব। এটা হলো। এখন আমরা এটাকে সাদা সাদাই রেখে দেব, আর এখানে সাদা থাকবে এটুকুই। ওকে, আমাদের কিন্তু মোটামুটি কাজ শেষ। আপনারা দেখতে পারলেন যে আসলে কিভাবে এটাকে এরকমভাবে করতে হয়। ওই আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।